আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের এই ধরনের পেট্রোল পাম্প এবং পেট্রোল শ্যালো যাদের আছে তারা প্রায় সময় আমাকে বলেন যে ভাই একটা ক্লিয়ার করে ভিডিও দিবেন, ক্লিয়ার করে ভিডিও দিবেন। তো আজকে আপনাদেরকে ক্লিয়ার করে ভিডিও দেবো। তো এই মেশিনটা গত বছর স্টার্ট করছিল, এবছর আর স্টার্ট হচ্ছে না। তো এই মেশিনগুলো যখন দীর্ঘদিন পরে থাকে তখন ট্যাঙ্কিতে যে তেলগুলো থাকে এই তেলগুলো জমে যায়। তো আজকে আমরা তেলগুলো কীভাবে পরিষ্কার করবো এবং কার্বোরেটরের নিচ থেকে আমরা তেলটা কীভাবে বাইর করবো, এটা আপনাদের মেশিনটা এরকম ভাসাবেন, ভাসার পরে এই কার্বোরেটরের নিচের নাটটা অবশ্যই খুলবেন। খোলার পরে দেখেন এখানে কার্বোরেটরের নিচে অনেক ময়লা জমে আছে, দেখেন অনেক ময়লা জমে আছে। এই ময়লাগুলো আপনাদেরকে পরিষ্কার করতে হবে। দাঁত ঘষা ব্রাশটা, দাঁত ঘষা ব্রাশটা আপনারা এই ময়লাগুলো ভালো করেই পরিষ্কার করবেন। এরকম একটা ব্রাশ দিয়ে ঘষে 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 পরিষ্কার করবেন। আর এখান থেকে একটু করে তেল নেবেন। এখানে যখন ময়লাগুলো জমে যায় তখন তেলটা গাঢ় হয়ে যায়, তখন আর মেশিনটা স্টার্ট হয় না। আর যদিও স্টার্ট হয় তা আপডাউন আপডাউন করবে, যখন চোখ বন্ধ করবেন তখন মেশিন বন্ধ হয়ে যাবে। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো ক্লিয়ার হবে যে কীভাবে এটা পরিষ্কার করতে হয়। তো আমাদের মোটামুটি এটা পরিষ্কার হয়ে গেছে। আর কেউ যদি এটা খুলতে ভয় পান তাহলে এই নাটটা খুলে দিবেন, দিয়ে এখানে এখানকার ময়লা তেলটা বাইর করে দিবেন, তবুও হতে পারে। এখন আমাদের এটা পরিষ্কার হয়ে গেছে। আমরা এখানে একটা নাট আছে, নাটটা খুলে না পড়বে না, এই লাল ছোটো স্ক্রুটা চিকনটা লালটা, এখানে একটা নাট আছে, নাট খুলবেন, চালু কর। তো এটা না খোলা পর্যন্ত এই নাটটা খুলতেছে না, তো আমরা এটা খুলবো না, এটা লাগাই দিলাম। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং আপনাদের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমরা এই প্লাগটা পুরাতন ছিল, কালো হয়ে গেছে, এই প্লাগটা পরিবর্তন করব। এখন আমরা এই নতুন প্লাগটা দেবো। তো অবশ্যই আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন।
আমরা তেলটা ছেড়ে দিলাম। আর একটা কথা, হ্যাঁ ভালো, ইয়াও কাপড় দেবো। যারা কারেন্ট পরীক্ষা করতে চান তাদেরকে কারেন্ট কীভাবে পরীক্ষা করতে হবে এটা আপনাদেরকে এই ভিডিওতে সব কিছু দেখাবো। তো আপনারা এই প্লাগের ক্যাপটা খুলবেন, খোলার পর চাবি সুইচ অন করে দিবেন। অন করার পর এটা এভাবে টানবেন, দেখো এই জায়গাটা দেখো, এই দেখেন এখানেই চটচট করে কারেন্ট বাইর হইতেছে। যদি এর কারেন্ট বাইর হয় তাহলে মনে করে যে আপনার ঠিক আছে। তো কারেন্ট পরীক্ষা করা অবশ্যই আপনাদেরকে দেখাইলাম। এখন আমরা প্লাগটা লাগাই দিছি। তো প্লাগ টাইট হয়ে গেছে, এখন আমরা প্লাগ ক্যাপটা লাগাই দেবো। প্লাগ ক্যাপে এখানে একটা রাবার ছিল, রাবারটা আমরা দিয়ে দিই। তো আমরা অলরেডি লাগাই দিছি। এখন আমরা মেশিনটা স্টার্ট করব। স্টার্ট করার আগে অবশ্যই আমাদেরকে এই চোখটা এপাশে টাইনে নিতে হবে, এই পাশে টাইনে নিতে হবে। তো আমাদের মেশিন স্টার্ট হয়ে গেছে। এখন আমরা চোখটা নামে দেবো, নামে দিলে বন্ধ হয় কিনা এটা আমরা পরীক্ষা করব। তো আমাদের মেশিনটা চোখ নামে দিলে বন্ধ হচ্ছে। এখন আপনাদের করণীয় কি, এই যে এখানে তেলের অ্যাডজাস্টিং নাট আছে, এটা টাইট লুজ করবে।